সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ। ঠিক কিনা বলেন? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সূরা দিয়েছেন যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাহাফ। পৃথিবীর জমিনে মানুষের উপরে সবচেয়ে বেশি ফিতনা, সবচেয়ে বেশি মানুষের উপরে জুলুম নির্যাতন করবে, নাম হচ্ছে তার দাজ্জাল। এই দাজ্জালের ফিতনা থেকে রাসূলুল্লাহ জাতিকে নিরাপদ রাখতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া শিখিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ যদি পবিত্র কোরআনে কারীমের সূরাতুল কাহফের 10টি আয়াত মুখস্থ করতে পারে, নবীজি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিল থেকে যদি আপনি আমি শিক্ষা নিয়ে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল কাহফের 10টি আয়াত মুখস্থ করতে পারি, প্রিয় ভাইরা, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জামানায় দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10টি আয়াত মুখস্থ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
10টি আয়াত মুখস্থ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
2 নম্বর সূরাতুল কাহফের ফজিলত কি?
2 নম্বর সূরাতুল কাহফের ফজিলত কি?
রাসূলুল্লাহ বলেন, জুমার দিনে যদি কোনো ব্যক্তি আল্লাহ কোরআনে কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত একটি সপ্তাহের বান্দার জীবনে যত সগীরা গুনাহগুলি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়।
রাসূলুল্লাহ বলেন, জুমার দিনে যদি কোনো ব্যক্তি আল্লাহ কোরআনে কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত একটি সপ্তাহে বান্দার জীবনে যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ সুবহানাহু
সুবহানাল্লাহ। এমন একটি সূরা থেকে 60 নম্বর আয়াতে কারিমা পড়েছি।
এমন একটি সূরা থেকে 60 নম্বর আয়াতে কারিমা পড়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় কি বলছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা বারহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা মাজমাআল বাহরাইন আও আমদিয়া।
একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে
কোরআনে কারীম যখন তেলাওয়াত হবে
কোরআনে কারীম যখন তেলাওয়াত হবে
মুমিনের ঈমান বেড়ে যায়, আর ঈমান বেড়ে গেলে আল্লাহু আকবারের স্লোগান দেয়।
মুমিনের ঈমান বেড়ে যায়, ঈমান বেড়ে গেলে স্লোগান দেয়।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে যখন আল্লাহ কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দাদের সামনে যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, তাদের অন্তরের ভিতরে যদি ঈমান থাকে, তাহলে তাদের ঈমানের বলে বলিয়ান হয়ে তাদের ঈমানকে বাড়িয়ে দেই আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে যখন আল্লাহ কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দাদের সামনে যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, তাদের অন্তরের ভিতরে যদি ঈমান থাকে, তাহলে তাদের বলিয়ান হয়ে তাদের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী,
প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী,
সূরা কাহফের 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, হে নবী, দুনিয়ার মানুষগুলির সামনে আপনি খোলামেলা আলোচনা করুন।
সূরা কাহফের 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, হে নবী, দুনিয়ার মানুষগুলির সামনে আপনি খোলামেলা আলোচনা করুন।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একজন নবী দুনিয়ার মধ্যে ছিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একজন নবী দুনিয়ার মধ্যে ছিলেন, বানি ইসরাঈলদের সর্বশ্রেষ্ঠ নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বানি ইসরাইলদের সর্বশ্রেষ্ঠ নবীর নাম তার হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মূসার সঙ্গে আমার এক প্রিয় বান্দা, নাম হচ্ছে তার হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসার সঙ্গে নাম হচ্ছে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই তাদের সঙ্গে সমুদ্রের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল, আপনি দুনিয়ার মানুষগুলিকে শিক্ষার জন্য বিস্তারিত বর্ণনা করে শোনান।
তাদের সঙ্গে সমুদ্রের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল, আপনি দুনিয়ার মানুষগুলিকে শিক্ষার জন্য বিস্তারিত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়েরা, আজগুবি কোনো গল্প বলার জন্য বসি নাই।
প্রিয় ভাইয়েরা, আজকে কোনো গল্প বলার জন্য বসি নাই।
আল্লাহর কোরআনে কারীমের আয়াতে কারিমা থেকে অন্য কোনো বাইরে কোনো কথা বলবো না, কোরআনে কারীম থেকে আপনাদেরকে এই ঘটনাটি শোনাবো।
আল্লাহ আয়াতে কারিমা থেকে অন্য কোনো বাইরে কোনো কথা বলবো না, কোরআনে কারীম থেকে আপনাদেরকে এই ঘটনাটি শোনাবো।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাতু সালাম এবং খিজিরের সঙ্গে সমুদ্রের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বিস্তারিত মানুষদের সামনে বর্ণনা করে শোনাতে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরের সঙ্গে সমুদ্রের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বিস্তারিত মানুষদের সামনে শোনাতে বলেছে।
সুবহানাল্লাহ বলেন। কি ঘটনা ঘটেছিল?
সুবহানাল্লাহ বলেন। কি ঘটনা ঘটেছিল?
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম এরকম একটি মহাসমাবেশের মধ্যে বক্তব্য দিচ্ছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম একটি মহাসমাবেশের মধ্যে বক্তব্য দিচ্ছেন।
মানুষদের সামনে ভরা মজলিসে যখন কানায় কানায় পরিপূর্ণ মজলিস, এরকম কানায় কানায় পরিপূর্ণ মজলিসের মধ্যে যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বক্তব্য দেন, এমন সময় একজন ব্যক্তি মজলিসের মধ্য থেকে দাঁড়িয়ে বলেন, হে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনাকে একটি প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের জবাব কি আপনি আমাকে দিবেন?
বক্তব্য দেন। এমন সময় একজন ব্যক্তি মজলিসের মধ্যে থেকে দাঁড়িয়ে বলেন, হে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনাকে একটি প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের জবাব কি আপনি আমাকে দিবেন?
আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, অবশ্যই অবশ্যই, তুমি কি প্রশ্ন করতে চাও আমাকে বলো।
আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বলেন, অবশ্যই অবশ্যই, তুমি কি প্রশ্ন করতে চাও আমাকে বলো।
আল্লাহর নবীর কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এরকম কথা শুনে ওই ব্যক্তি বলেন, হে আল্লাহর নবী, আপনাকে যে প্রশ্ন করতে চাই সে প্রশ্নটা হচ্ছে, আপনি বলুন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বর্তমানে এই দুনিয়ার বুকে সবচেয়ে জ্ঞানী মানুষকে আপনি একটু আমাকে বলে দেন, আমি আপনার কাছ থেকে সবচেয়ে জ্ঞানীকে এই বিষয়টা জানতে চাই।
আল্লাহর নবীর কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনে বলেন, হে আল্লাহর নবী, আপনাকে যে প্রশ্ন করতে চাই সে প্রশ্নটা হচ্ছে, আপনি বলুন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বর্তমান দুনিয়ার বুকে সবচেয়ে জ্ঞানী মানুষকে আপনি একটু আমাকে বলে দেন, আমি আপনার কাছ থেকে সবচেয়ে জ্ঞানীকে এই বিষয়টা জানতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন সর্বশ্রেষ্ঠ নবী,
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন সর্বশ্রেষ্ঠ নবী,
তিনি তো মনের মধ্যে একটা কথা তার মধ্যে চলে আসলো, কারণ জামানার বুকে তিনি সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন, তিনি একজন নবী, তিনি একজন রাসূল।
তিনি তো কথা তার মধ্যে চলে আসলো, কারণ জামানার বুকে তিনি সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন, তিনি একজন নবী, তিনি একজন রাসূল।
এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জাতির সামনে প্রশ্ন শুনে যখন উত্তর দিলেন, তখন তিনি বললেন, প্রিয় ভাইয়েরা, আমার এই ব্যক্তি যে প্রশ্নটি করেছে এই প্রশ্নের উত্তর হচ্ছে আমি দুনিয়ার বুকে সবচেয়ে বড় জ্ঞানী মানুষ।
এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জাতির সামনে প্রশ্ন উত্তর দিলেন, তখন তিনি প্রিয় ভাইয়েরা, আমার এই ব্যক্তি যে প্রশ্নটি করেছে এই প্রশ্নের উত্তর হচ্ছে আমি দুনিয়ার বুকে সবচেয়ে বড় জ্ঞানী মানুষ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত মুসা আলাইহিস সালাম অবশ্যই জ্ঞানী, অবশ্যই তার জ্ঞান আছে, বুদ্ধি আছে, তিনি একজন নবী, তিনি একজন রাসূল, কিন্তু তার জবাবটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হলেন না।
হযরত মুসা আলাইহিস সালাম অবশ্যই জ্ঞানী, অবশ্যই তার জ্ঞান আছে, বুদ্ধি আছে, তিনি একজন নবী, তিনি একজন রাসূল, কিন্তু তার জবাবটা আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হলেন না।
একজন মানুষ নিজেকে কখনো নিজেই বড় দামি বেশি মনে করুক, একজন ব্যক্তি নিজেকেই বেশি বড় মনে করুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না।
একজন মানুষ নিজেকে কখনো নিজেই দামি বেশি মনে করুক, একজন ব্যক্তি নিজেকেই বেশি বড় মনে করুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, হে আল্লাহ আপনি আমার চোখে আমাকে ছোট বানান, মানুষদের চোখে আমাকে বড় বানান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার চোখে আমাকে ছোট বানান, মানুষদের চোখে আমাকে
নিজের চোখে কখনো আপনি নিজে বড় হতে চাবেন না।
নিজের চোখে কখনো আপনি নিজে বড় হতে চাবেন না।
নিজেকে যখন আপনি বড় বেশি মনে করবেন, ইবাদত বন্দেগী করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি একজন সমাজের ভালো ব্যক্তি।
নিজেকে যখন আপনি বড় বেশি মনে করবেন, ইবাদত বন্দেগী করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি একজন সমাজের ভালো ব্যক্তি।
নিজেই যখন নিজেকে দামি মনে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীর সর্বনিম্ন স্তরে আস্থা করে নিক্ষেপ করে দিবেন।
নিজেই যখন নিজেকে দামি মনে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীর সর্বনিম্ন স্তরে আস্থা করে নিক্ষেপ করে দিবেন।
এজন্য নিজেকে বড় ভাবা যাবে না, নিজেকে বেশি জ্ঞানী ভাবা যাবে না, কারণ সব জ্ঞান কার?
এজন্য নিজেকে বড় ভাবা যাবে না, নিজেকে বেশি জ্ঞানী ভাবা যাবে না, কারণ সব জ্ঞান কার?
আওয়াজ দিয়ে বলেন কার?
আওয়াজ দিয়ে বলেন কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলিমুল হাকীম।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর কোনো মানুষের কোনো জ্ঞান নাই, সব জ্ঞান আমি আল্লাহর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর কোনো মানুষের কোনো জ্ঞান নাই, সব জ্ঞান আমি আল্লাহর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্ব নবীজি বলেন, দুনিয়ার মানুষ, মহাসমুদ্রের মধ্যে যতগুলো পানি আছে, একটা পাখি যদি তার ঠোঁটের মধ্যে এক কিঞ্চিত পরিমাণ পানি উঠায়, তাহলে কি সমুদ্রের অর্ধেক পানি কমে যাবে?
বিশ্ব নবীজি বলেন, দুনিয়ার মানুষ মহাসমুদ্রের পানি আছে, একটা পাখি যদি ঠোঁটের মধ্যে এক ইঞ্চি পানি তাহলে কি সমুদ্রের অর্ধেক পানি কমে
আরে ভাই, সমুদ্র টেরে পাবে না যে তার ভেতর থেকে পানি উঠানো হয়েছে।
টের পাবে না যে তার ভেতর থেকে পানি উঠানো হয়েছে।
কি বলেন, ঠিক না?
কি বলেন ঠিক?
বিশ্বনবীজি বলেন, দুনিয়ার মানুষ ওই যে সমুদ্রের ভেতর থেকে পাখিটা যতটুকু পানি তার ঠোঁটের মধ্যে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন অতটুকু পানির মতো সমপরিমাণ জ্ঞান সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক দিয়েছে।
দুনিয়ার মানুষ ওই যে সমুদ্রের ভেতর থেকে পাখিটা যতটুকু পানি তার ঠোঁটের মধ্যে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পানির সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নিজেকে জ্ঞানী ভাবা যাবে না, কারণ নিজেকে যখন আপনি বড় ভাববেন তখন আপনি অহংকারী হয়ে যাবেন, যেটা শয়তান করেছিল।
জ্ঞানী ভাবা যাবে না, কারণ নিজেকে যখন আপনি বড় ভাববেন তখন আপনি অহংকারী হয়ে যাবেন, যেটা শয়তান করেছিল।
কি বলেন, ঠিক কি না?
কি বলেন ঠিক কিনা?
এজন্যে জ্ঞান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।
এজন্যে জ্ঞান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে।
আর আপনি যদি জ্ঞানবান হন, বুদ্ধিমান হন, আপনি আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান যদি নিজে অর্জন করতে চান, তাহলে আপনি কখনোই আপনার চোখে আপনি আপনাকে বড় মনে করতে পারেন না।
আর আপনি যদি জ্ঞানবান হন, বুদ্ধিমান হন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান যদি নিজে অর্জন করতে চান, তাহলে আপনি কখনোই আপনার চোখে আপনি আপনাকে করতে পারেন না।
ওই যে এক মুরব্বীর গল্প শুনেছিলাম, এক মুরব্বী বয়স হয়ে গেছে প্রায় 120 বছর বেঁচে আছে।
ওই যে এক গল্প শুনেছিলাম, বয়স হয়ে গেছে প্রায় 120 বছর বেঁচে আছে।
তিনি এখন চিন্তা করছেন যে আমি তো এলাকার সবচেয়ে বড় বুড়া মানুষ।
তিনি এখন চিন্তা করছেন যে আমি তো এলাকার সবচেয়ে বোকা মানুষ।
এই যে নিজেকে বোকা মানুষ মনে করে, এই জন্যে এলাকার ছেলে পেলে বড় বড় মানুষদের সঙ্গে খুবই বাজে আচরণ করে।
এই যে নিজেকে বোকা মানুষ মনে করে, এলাকার ছেলে পেলে বড় বড় মানুষদের সঙ্গে খুবই বাজে আচরণ করে, যদি কেউ সালাম না দেয় ধরি একটা থাপ্পড় মারে।
যদি কেউ সালাম না দেয় ধরি একটা থাপ্পড় মারে। এখন এলাকার মানুষ যদি এরকম একটা বুড়া যদি এরকম থাপ্পড় মারে, ওকে কিছু বলা যাবে ভাই?
এখন এলাকার মানুষ যদি একটা বোকা যদি এরকম থাপ্পড় মারে, কিছু বলা যাবে ভাই?
বলেন, কখনো কিছু বলা যাবে না।
বলেন, কখনো কিছু বলা যাবে না।
এজন্যে এলাকার মানুষ খুবই ত্যক্ত হয়ে গেছে বুড়ার উপরে।
এজন্য এলাকার মানুষ খুবই ত্যক্ত হয়ে গেছে বোকার উপরে।
এখন এই বুড়া মনে করে যে আমি মনে হয় সবচেয়ে বড় বুড়া।
এখন এই বোকা মনে করে আমি মনে হয় সবচেয়ে বড় বোকা।
ছেলে পেলে মনে করলো যে বাবার তো অবস্থা ভালো না, তা বাবাকে একটু চিল্লায় পাঠিয়ে দিই।
ছেলে পেলে মনে করলো বাবার তো অবস্থা ভালো না, বাবাকে একটু চিল্লায় পাঠিয়ে দিই।
কিসে বলেন তো?
কিসে বলেন তো?
চিল্লায় পাঠিয়ে দিই। চিল্লা যায় না ভাই। এই যে চিল্লায় বাবাকে পাঠিয়ে দেওয়ার জন্য এরা যখন চিল্লায় পাঠিয়ে দিল, বুড়া যে জায়গায় গেছে ওই জায়গায় গিয়ে ওই দিন রাত্রেবেলা থেকে পরের দিনে একটু এলাকাটা ঘুরি বেড়ার জন্য বের হয়ে গেছে।
চিল্লা যায় না ভাই। এই যে চিল্লায় বাবাকে পাঠিয়ে দেওয়ার জন্য যখন চিল্লায় পাঠিয়ে দিল, বোকা যে জায়গায় গেছে ওই জায়গায় গিয়ে রাত্রেবেলা থেকে পরের দিনে একটু এলাকাটা ঘুরি বের হয়ে গেছে।
এলাকা ঘুরি বেড়ার জন্য বের হয়ে গিয়ে দেখে তিন রাস্তার মগজ বসিয়া ওই বুড়ার থেকে আরো বয়সে বেশি বুড়া তিন রাস্তার মগজ বসি কান্দাছে।
এলাকা ঘুরি বেড়ার বের হয়ে গিয়ে দেখে তিন রাস্তার মোড় বসিয়া ওই বুড়ার থেকে আরো বয়সে বেশি বুড়া তিন রাস্তার মোড় বসে কান্দাছে।
এই বুড়ার বাটা চিন্তা করে, কি রে মোর বুড়া কি গেল?
এই বুড়ার বাটা চিন্তা করে কি রে, বুড়া গেল, এলাকার থেকে বড় বুড়া এই এলাকায় আসি দেখো বয়সে বেশি একজন মানুষ বসে বসে কান্দে।
মুই তো মোর এলাকার থেকে মনে করছিল যে মোর থেকে মনে হয় বড় বুড়া আর কেউ নাই। এই এলাকায় আসি দেখছো যে মোর থেকেও বয়সে বেশি একজন মানুষ ওফির বসে বসে কান্দে। কাছে গিয়ে কৌতূহলবশত ওই ব্যক্তিকে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞাসা করলো যে ভাই, আপনি এখানে বসে কান্দেন কেন, কি হয়েছে?
কাছে গিয়ে কৌতূহল বশত ওই ব্যক্তিকে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞাসা করলো যে ভাই, আপনি এখানে বসে কান্দেন কেন, কি হয়েছে?
এই বুড়ার বাটা কয় যে ভাই, এই কথা কয়েন না, আমার আব্বা আমাকে ডাঙ্গাইছে।
এই বুড়ার কয় যে ভাই, এই কথা বলেন না, আমার আব্বা আমাকে ডাকাইছে।
চিন্তা করেছেন, 120 বছরের একজন বুড়া, ওর থেকেও বয়সে আরো বেশি 10-15 বছরের বয়সে বড় বুড়া, ওর নাকি আব্বা ওকে মারছে, ওর আব্বা নাকি এখনো বেঁচে আছে।
চিন্তা করেছেন, 120 বছরের একজন বুড়া, বয়সে আরো বেশি 10-15 বছর বয়সে বড় বুড়া, আব্বা ওকে মারছে, আব্বা নাকি এখনো বেঁচে আছে।
এই বুড়ার বাটা কয় যে মুখ বুড়াকে কিন্তু শেষ হয়ে গেল রে।
এই বুড়ার বেটা কয় যে শেষ হয়ে গেল রে।
কৌতূহল বশত জিজ্ঞাসা করলো আপনাকে কেন মারছে?
কৌতূহল বশত জিজ্ঞাসা করলো আপনাকে কেন মারছে?
এই বুড়ার বাটা কয় যে আমার আব্বা আমাকে কইলো যে তোর দাদার জন্য একটু উঁচু করে পানি আনি দিত।
এই বুড়ার বেটা কয় যে আমার আব্বা আমাকে যে দাদার জন্য পানি আনি দিত,
চিন্তা করেছেন আমার দাদাও নাকি বেঁচে আছে।
দাদাও নাকি বেঁচে আছে।
গল্পের সুরে এই কথাটি বলে আপনাদের বোঝাতে চাইলাম, আপনি নিজেকে যত বেশি বড় মনে করেন আপনার থেকেও বড় আছে কি নাই?
গল্পের সুরে এই কথাটি বলে আপনাদেরকে বোঝাতে চাইলাম, আপনি নিজেকে যত বেশি বড় মনে করেন আপনার বড় আছে কি নাই?
সম্মানিত উপস্থিতি, এজন্য জ্ঞান অর্জন করতে হয়।
এই জন্য জ্ঞান অর্জন করতে হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলির মধ্যে জ্ঞান অর্জন করলে কি লাভ হয়, আপনার থেকে যে বড় জ্ঞানী দুনিয়াতে আরও আপনার থেকেও জানার থেকেও আপনি যেমন জানেন, আপনার থেকেও যে একজন ব্যক্তি জানে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলির মধ্যে জ্ঞান অর্জন করলে কি লাভ হয়, বড় জ্ঞানী দুনিয়াতে আরো আপনার থেকেও জানার থেকেও আপনি যেমন জানেন, আপনার থেকেও যে একজন ব্যক্তি জানে, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন।
এজন্য জ্ঞান যারা অর্জন করে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, এরা বিনয়ী হয়, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়।
এই জন্য জ্ঞান যারা অর্জন করে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, এরা বিনয়ী হয়, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়।
অল্প জ্ঞান যাদের, এরা এমন বেশি অল্প জ্ঞানের ঠেলায় বিজ্ঞানের দুই চারটে বই পড়ি কয় যে আল্লাহ সৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে কিচ্ছু নাই, এই দুনিয়া এমনি এমনি হয়েছে।
অল্প জ্ঞান যাদের, এরা এমন বেশি অল্প জ্ঞানের ঠেলায় বিজ্ঞানের কয় যে আল্লাহ সৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে কিছু নাই, দুনিয়া এমনি এমনি হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য যারা বেশি বিনয়ী জ্ঞানী হয় এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের সৃষ্টি দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়।
এজন্য যারা বেশি বিনয়ী জ্ঞানী হয় এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের সৃষ্টি দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেয়।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম উত্তর শুনে নিজেকে জ্ঞানী বলে দাবি করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসাকে বললেন, হে মুসা, তুমি নিজেকে দাবি করেছো তুমি বড় জ্ঞানী, কিন্তু তুমি জানো কি আমার সৃষ্টির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সৃষ্টি করেছি যে সৃষ্টির ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি মুসার থেকেও দামি এবং সম্মানিত একজন ব্যক্তি বানিয়েছি, তার সঙ্গে তুমি যোগাযোগ করো।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর শুনে নিজেকে জ্ঞানী বলে দাবি করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বললেন, হে মুসা, তুমি নিজেকে দাবি করেছো তুমি বড় জ্ঞানী, তুমি জানো কি আমার সৃষ্টির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সৃষ্টি করেছি যে সৃষ্টির ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি মুসার থেকেও দামি এবং সম্মানিত ব্যক্তি বানিয়েছি, তার সঙ্গে তুমি যোগাযোগ করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ওগো আল্লাহ, ওগো রহমান রহিম, আপনি নাকি আমার থেকেও জ্ঞানী ব্যক্তি বানিয়েছেন, আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে আমার জ্ঞানটা একটু বাড়িয়ে নিতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ওগো আল্লাহ, ওগো রহমান রহিম, আপনি আমার থেকে জ্ঞানী ব্যক্তি বানিয়েছেন, আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে আমার জ্ঞান বাড়িয়ে নিতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি সমুদ্রের মধ্যে রওনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি সমুদ্রের মধ্যে রওনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দেব।
এই নিদর্শন একটা মাছ, এই মাছ যেখানের মধ্যে ঢুকে চলে যাবে এখানে অপেক্ষা করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সঙ্গে তোমার সাক্ষাৎ করিয়ে দেব।
এই নিদর্শন একটা মাছ, এই মাছ যেখানে ঢুকে চলে যাবে, এখানে অপেক্ষা করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সঙ্গে তোমার সাক্ষাৎ করিয়ে দেব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জ্ঞান শিক্ষা করার জন্য একজন নবী, যে নবীর ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করেন, তাওরাত কিতাব যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এরকম একজন নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান শিক্ষা করার জন্য সমুদ্রের মধ্যে পাঠালেন।
জ্ঞান শিক্ষা করার জন্য একজন নবী, যে নবীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করেন, তাওরাত কিতাব যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, এরকম একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান শিক্ষা করার জন্য সমুদ্রের মধ্যে পাঠালেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজকে আমাদের সন্তানদেরকে আমরা কিন্তু আল্লাহর ওহির জ্ঞান শিক্ষা দিতে চাই না।
আজকে আমাদের সন্তানদেরকে আমরা আল্লাহর ওহীর জ্ঞান শিক্ষা দিতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সকালবেলা কিন্ডারগার্টেন স্কুল চালু হয়ে গেছে,
সকালবেলা কিন্ডারগার্টেন চালু হয়ে গেছে,
প্রত্যন্ত গ্রাম অঞ্চল এবং শহর, বাংলাদেশের এলাকা অঞ্চল থেকে সকালবেলায় মসজিদের মক্তব থেকে যে কোরআনের আওয়াজ ভেসে আসতো সেটা বন্ধ হয়ে গেছে।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল এবং শহর বাংলাদেশের এলাকা অঞ্চল থেকে সকালবেলায় মসজিদের আওয়াজ ভেসে আসছে, হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জাতিকে কোরআন থেকে দূরে রাখবার কারণে এ জাতির ঘরে ঘরে ঐশীর মতো মেয়ে তৈরি হয়।
জাতিকে কোরআন থেকে দূরে রাখবার কারণে জাতিকে ঘরে ঘরে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নিজের মেয়ে নিজের বাবা মাকে হত্যা করেছে, এরকম ঘটনা বাংলাদেশে আছে কি নাই?
নিজের মেয়ে নিজের বাবা মাকে হত্যা করেছে, আছে কি নাই?
কোরআনে কারিম থেকে বাচ্চাকে, সন্তানদেরকে দূরে রাখবার কারণে এ জাতির কপাল পুড়েছে।
কোরআনে কারীম থেকে বাচ্চাকে সন্তানদেরকে দূরে রাখবার কারণে এ জাতির কপাল পুড়েছে।
এ জাতির কপাল ফেরাতে হলে আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করতে হবে কি হবে না?
কপাল ফেরাতে হলে আল্লাহর কোরআনের শিক্ষা হবে কি হবে না?
প্রিয় ভাইয়েরা, জ্ঞান অর্জন করলে লাভ কি?
প্রিয় ভাইয়েরা, জ্ঞান অর্জন করলে লাভ কি?
যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির জ্ঞান অর্জন করে, এদের বুদ্ধি, এদের মেধা, এদের যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন।
যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক জ্ঞান অর্জন করে মেধা, এদের যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন।
একটা ইতিহাসের গল্প আপনাদেরকে শোনাই।
একটা ইতিহাসের গল্প আপনাদেরকে শোনাই।
আরব ভূখণ্ডের ভিতরে একজন সুন্দরী রমণী, এত সুন্দর মেয়ে যে ওই অঞ্চলের ভিতরে এর থেকে সুন্দর রমণী আর ওই অঞ্চলে একটাও নাই।
আরব ভূখণ্ডের ভিতরে একজন সুন্দরী রমণী, এত সুন্দর মেয়ে যে ওই অঞ্চলের ভিতরে এর থেকে সুন্দর রমণী আর ওই অঞ্চলে একটাও নাই।
বয়স যখন হয়ে গেছে, বিবাহের উপযুক্ত বয়স, তখন এরকম মেয়ের বিবাহ দেওয়ার দরকার আছে কি নাই?
বয়স যখন হয়ে গেছে, বিবাহের উপযুক্ত বয়স, বিবাহ দেওয়ার দরকার আছে কি নাই?
আছে না? মেয়ের বাবা যখন ঘটককে বলছে যে আমার মেয়ের বিয়ে দিতে চাই, হাজার হাজার ছেলেরা ওই মেয়েকে বিবাহ করার জন্য দরখাস্ত দিয়ে দিয়েছে।
আছে না? মেয়ের বাবা যখন ঘটককে বলছে যে আমার মেয়ে বিয়ে দিতে চাই, হাজার হাজার ছেলেরা ওই মেয়েকে বিবাহ করার জন্য দরখাস্ত দিয়ে দিয়েছে।
কারণ যুবকরা সুন্দরের পাগল, কথা বলেন ঠিক কিনা?
কারণ যুবকরা সুন্দর পাগল, কথা বলেন ঠিক?
ভ্যান চালায়, রিক্সাওয়ালা, বাড়িতে কোনো সম্পদ নাই, কিন্তু ওকে যদি বিবাহের জন্য একটা কালো মেয়ে দেওয়া হয়, ও বলে যে না, আমি বিবাহ করব না, সুন্দর মেয়ে, ফর্সা মেয়ে প্রয়োজন।
ভ্যান চালায়, রিক্সাওয়ালা, বাড়িতে কোনো সম্পদ নাই, কিন্তু ওকে যদি বিবাহের জন্য একটা কালো মেয়ে দেওয়া হয়, ও বলে যে না, আমি বিবাহ করবো না, সুন্দর মেয়ে, ফর্সা মেয়ে প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলেন ঠিক কিনা?
সুন্দর মেয়ের পাগল। আজকে আমরা সাদা রঙের পাগল হয়ে গেছে যুবকেরা।
সুন্দর মেয়ের পাগল, আজকে আমরা সাদা রঙের পাগল হয়ে গেছে যুবকেরা।
একটা কথা আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা, একটা সন্তান দুইটা সন্তান হওয়ার পরে ওই সুন্দর চামড়া মেয়েটার সৌন্দর্য থাকবে?
একটা কথা আপনাদেরকে বলি প্রিয় ভাইয়েরা, একটা সন্তান দুইটা সন্তান হওয়ার পরে ওই সুন্দর চামড়া মেয়েটার সৌন্দর্য থাকবে?
এ কথা বলেন না কেন, থাকবে?
কথা বলেন না কেন, থাকবে?
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
জীবনে যার সঙ্গে আপনি সারাটা জীবন বসবাস করবেন, একটা চরিত্রবান মেয়ে দেখতে যদি খারাপ হয়, কিন্তু চরিত্রবান মেয়ের সঙ্গে আমৃত্যুকাল পর্যন্ত আপনাকে থাকতে হবে।
জীবনে যার সঙ্গে আপনি সারাটা জীবন বসবাস করবেন, একটা চরিত্রবান মেয়ে দেখতে যদি খারাপ হয়, চরিত্রবান মেয়ের সঙ্গে আমৃত্যুকাল পর্যন্ত আপনাকে থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও যুবক ভাইয়েরা, পরামর্শ দিয়ে গেলাম,
ও যুবক ভাইয়েরা, পরামর্শ দিয়ে গেলাম,
কথাটা মনোযোগ দিয়ে শুনে রাখিও।
কথাটা মনোযোগ দিয়ে শুনে রাখিও।
চেহারার সৌন্দর্য কিন্তু বেশি দিন থাকে না, একদিন কিন্তু নষ্ট হয়ে যায়।
চেহারার সৌন্দর্য কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়।
কিন্তু যে মেয়েটার চরিত্র ভালো, চরিত্র ভালো, যে মেয়েটা দেখতে ভালো না হলেও চরিত্র যে মেয়ের ভালো, এই মেয়ের সঙ্গে তোমাকে মরণের আগ পর্যন্ত থাকা লাগবে।
কিন্তু যে মেয়েটার চরিত্র ভালো, যে মেয়েটা ভালো না হলেও যে মেয়ে ভালো, এই মেয়ের সঙ্গে তোমাকে
এজন্য বিবাহ করার সময় চরিত্র দেখে, বংশ দেখে বিবাহ করবে।
চরিত্র দেখে, বংশ দেখে বিবাহ করবে।
রাজি আছো যুবকেরা?
রাজি আছো যুবকেরা?
এই যে যুবক, আপনি যদি আপনার স্ত্রীটা দিনদার পেয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা চরিত্রবান মেয়ের কারণে আপনার সংসারটাকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিবে।
এই যে যুবক, আপনি যদি আপনার স্ত্রীটা দিনদার পেয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা চরিত্রবান মেয়ের কারণে আপনার সংসারটাকে আল্লাহ বানিয়ে
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন
তার আগমন, তার আগমন
দোয়ানিয়ার পক্ষ থেকে।
পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি, যে কথাটি বলতে চাচ্ছিলাম, এই যে
সম্মানিত উপস্থিতি, যে কথাটি বলতে চাচ্ছিলাম, এই যে যুবকরা বিয়ের জন্য পাগল হয়ে গেছে, মহিলার দরখাস্ত লেখা শুরু করে দিয়েছে।
বিয়ের জন্য পাগল হয়ে গেছে, মহিলার দরখাস্ত লেখা শুরু করে দিয়েছে।
এখন কি হয়ে গেছে জানেন?
এখন কি হয়ে গেছে জানেন?
এই যে মহিলাটা একজন মেয়ে বিবাহ করবে, আবার কয়জনকে বিবাহ?
এই যে মহিলাটা একজন মেয়ে বিবাহ করবে, আবার কয়েকজন সবাইকে করা সম্ভব?
সবাইকে করা সম্ভব? কথা বলেন, সবাইকে করা সম্ভব নয়।
কথা বলেন, সবাইকে করা সম্ভব নয়।
প্রিয় উপস্থিতি, এখন এই যে যুবকগুলা এরকম দরখাস্ত দিয়েছে, এই মহিলাটা সবাইকে দরখাস্তগুলো একত্রিত করে মেয়ে তার বাবাকে বলে যে বাবা, সবাইকে তো বিবাহ করা সম্ভব নয়, আমি তিনটি শর্ত দিতে চাই।
প্রিয় উপস্থিতি, এখন এই যে যুবকগুলা এরকম দরখাস্ত দিয়েছে, মহিলাটা সবাই দরখাস্তগুলো একত্রিত করে মেয়ে তার বাবাকে বলে যে বাবা, সবাইকে তো বিবাহ করা সম্ভব নয়, আমি তিনটি শর্ত দিতে চাই, এই তিনটি শর্ত যারা পালন করতে পারবে ওই যুবককে আমি কয়টি শর্ত বলেন তো?
এই তিনটি শর্ত যারা পালন করতে পারবে ওই যুবককে আমি বিবাহ করব। কয়টি শর্ত বলেন তো? সমস্ত যুবকরা একত্রিত হয়ে গেছে।
সমস্ত যুবকরা একত্রিত হয়ে গেছে।
এই যে মেয়েটা, তিনি সমস্ত যুবকদের সামনে দাঁড়িয়ে পর্দার অন্তরাল থেকে এই মহিলাটা সবাইকে উদ্দেশ্য করে বলছে, আপনারা সবাই আমাকে বিবাহ করার জন্য দরখাস্ত দিয়েছেন, আবেদন করেছেন, সবাইকে তো বিবাহ করা সম্ভব নয়।
এই যে মেয়েটা, তিনি সামনে দাঁড়িয়ে পর্দার অন্তরাল এই মহিলাটা সবাইকে উদ্দেশ্য করে বলছে, আপনারা সবাই আমাকে বিবাহ করার জন্য দিয়েছেন, আবেদন করেছেন, সবাইকে তো বিবাহ করা সম্ভব নয়।
আমি তিনটি শর্ত দিতে চাই, যারা পালন করতে পারবে, যে পালন করতে পারবে তাকেই বিবাহ করব।
আমি তিনটি শর্ত দিতে চাই, যারা পালন করতে পারবে, যে পালন করতে পারবে তাকেই বিবাহ করব।
সম্মানিত উপস্থিতি, একান্ত আপনজনেরা আমার, সমস্ত যুবকরা বলছে, আপনি যে শর্ত দিতে চান না কেন সমস্ত শর্ত মেনে নিতে রাজি আছি।
সম্মানিত উপস্থিতি, আপনজনেরা, আমার সমস্ত যুবকরা বলছে, আপনি যে শর্ত দিতে চান না কেন সমস্ত শর্ত মেনে নিতে রাজি আছি।
দরকার হলে আসমানের চাঁদ তোমার হাতে এনে দেব, আকাশের যে তারকাগুলি আছে এগুলো এনে দেব, এরপরও তোমাকে বিবাহ করতে চাই।
দরকার হলে আসমানের চাঁদ তোমার হাতে এনে দেবো, আকাশের যে তারকাগুলি আছে এগুলো এনে দেবো, এরপরও তোমাকে বিবাহ করতে চাই, তোমার প্রেমে আমরা পাগল মাতোয়ারা, তোমাকে ছাড়া আর কাউকে বিবাহ করব না।
তোমার প্রেমে আমরা পাগল মাতোয়ারা, তোমাকে ছাড়া আর কাউকে বিবাহ করব না। এরকম আবেগী যুবক আছে কি নাই?
এরকম আবেগী যুবক আছে কি নাই?
যখন প্রেম করে টুনির সঙ্গে, তখন ফোনে বলে যে তুমি আমাকে বিবাহ করো, তোমার দরকার হলে আকাশের চাঁদটা পর্যন্ত এনে দেবো।
যখন প্রেম করে টুনির সঙ্গে, তখন ফোনে বলে যে তুমি আমাকে বিবাহ করো, দরকার হলে আকাশের চাঁদটা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই মেয়েটা পাগল হয়ে এত সুন্দর মিঠা মিঠা কথা শুনে আবেগের বশবর্তী হয়ে যখন পরিবার পরিজন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে থুইয়া ওই মনটুকু হাত ধরে পালিয়ে যায়, 3 মাস, 1 মাস, 2 মাস করে 3 মাস যখন চলে যায়, অভাব যখন নাকি আসে তখন ভালোবাসা নাকি জানলা দরজা দিয়ে পালিয়ে যায়।
এই মেয়েটা পাগল হয়ে এত সুন্দর মিঠা মিঠা কথা শুনে আবেগের বশবর্তী হয়ে যখন ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে থুয়ে হাত ধরে পালিয়ে যায়, 3 মাস 1 মাস 2 মাস 3 মাস যখন চলে যায়, অভাব যখন নাকি আসে ভালোবাসা নাকি জানলা দরজা দিয়ে পালিয়ে যায়।
এরপরে আর তাদের সংসারে ভালোবাসা থাকে না, বাবার বাড়িতেও আসতে পারে না, স্বামীর ঘরেও থাকতে পারে না।
এরপরে আর তাদের ভালোবাসা থাকে না, বাবার বাড়িতে আসতে পারে না, স্বামীর ঘরে থাকতে পারে না।
এরকম অবস্থা হয় কি হয় না বলেন?
হয় কি হয় না বলেন?
আবেগের বশীবর্তী হয়ে কোনো কাজ করা যাবে না।
আবেগের বশীবর্তী হয়ে কোনো কাজ করা যাবে না।
এই মহিলা সবার সামনে তিনটি প্রশ্ন দিল, তিনটি শর্ত দিল।
এই মহিলা সবার সামনে তিনটি প্রশ্ন দিল, তিনটি শর্ত দিল।
1 নম্বর শর্ত হচ্ছে, আমাকে যারা বিবাহ করতে চাও তোমাদের কাছে বললাম, আমাকে বিবাহ করলে সারা রাত্রি ধরে আমার বিবাহ দাম্পত্য জীবনের প্রতিটি রাত সারা রাত ধরে নফল ইবাদত করে কাটিয়ে দেওয়া লাগবে।
এক নম্বর শর্ত হচ্ছে, আমাকে যারা বিবাহ করতে চাও তোমাদের কাছে বললাম, আমাকে বিবাহ করলে সারা রাত্রি ধরে আমার প্রতিটি সারা রাত ধরে দেওয়া লাগবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনারা তো সুবহানাল্লাহ বললেন, বিবাহ করবে সারা রাত যদি ইবাদত করে তাহলে দাম্পত্য জীবন চলবে কিভাবে?
আপনারা বিবাহ করবে সারা রাত ইবাদত করে তাহলে চলবে কিভাবে?
এ কথা শুনে কি যুবকেরা থাকবে নাকি চলে যাবে?
এই কথা শুনে যুবকেরা থাকবে নাকি চলে যাবে?
কারণ ওকে বিবাহ করে লাভটা কি? রাতের বেলা যদি ইবাদত করে কাটিয়ে দেওয়া লাগে তো বিবাহ করে লাভ আছে?
লাভটা কি? রাতের ইবাদত করে কাটিয়ে দেওয়া লাগে, বিবাহ করে লাভ আছে?
2 নম্বর শর্ত, ওই মেয়ে বলছে 2 নম্বর শর্ত হচ্ছে আমাকে বিবাহ করতে হলে দিনের বেলায় প্রত্যেকটা দিন রমজানের রোজার মাসে যেমন তোমরা রোজা থাকো, ঠিক তেমনভাবে বছরের প্রতিটা দিন রোজা থাকা লাগবে।
দুই নম্বর শর্ত, ওই মেয়ে বলছে দুই নম্বর শর্ত হচ্ছে আমাকে বিবাহ করতে হলে দিনের বেলায় প্রত্যেকটা দিন রমজানের রোজার মাসে তোমরা ঠিক তেমন ভাবে বছর থাকা লাগবে।
3 নম্বর শর্ত হচ্ছে দৈনিক 3 খতম কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে।
তিন নম্বর শর্ত হচ্ছে দৈনিক কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে।
এই তিনটা প্রশ্ন শর্ত শুনে সমস্ত যুবক চলে গেছে, কিন্তু আল্লাহর কোরআনের পাগল একজন যুবক সে কিন্তু চলে যায় নাই, এখনো দাঁড়িয়ে আছে।
এই তিনটা প্রশ্ন শর্ত শুনে সমস্ত যুবক চলে গেছে, কিন্তু আল্লাহ একজন যুবক সে কিন্তু চলে যায় এখনো দাঁড়িয়ে আছে।
ওই মহিলা জিজ্ঞেস করে বলে, মহিলার বাবা বলে, সবাই তো চলে গেল, তুমি কেন দাঁড়িয়ে আছো, তুমি কি প্রশ্ন বোঝো নাই?
ওই মহিলা জিজ্ঞেস করে মহিলার বাবা বলে, সবাই তো চলে গেল, তুমি কেন দাঁড়িয়ে আছো, নাই।
ওই যুবক বলে, প্রশ্ন বুঝেছি, তিনটা সত্যই মেনে নিতে রাজি আছি, এরপরও তাকে বিবাহ করতে চাই।
বলে প্রশ্ন মেনে নিতে রাজি আছি, চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিবাহ হয়ে গেল, বক্তা বসে আছে, সময় বেশি লম্বা করব না, একটু কথা বলে শেষ করবো, আমার সময় 9টা পর্যন্ত আরো 3 মিনিট বাকি আছে।
বিবাহ হয়ে গেল, বক্তা বসে আছে, সময় বেশি লম্বা করবো না, একটু কথা বলে শেষ করবো, আমার সময় 9টা 3 মিনিট সম্মানিত উপস্থিতি, বিবাহ হয়ে গেল, একদিন একটি বছর চলে গেল।
সম্মানিত উপস্থিতি, বিবাহ হয়ে গেল, একদিন দুই দিন করে একটি বছর চলে গেল। এক বছর চলে যাওয়ার পরে এই যুবক কিন্তু এই যে শর্তগুলো দিয়েছিল শর্তগুলো পালন করে নাই।
এক বছর চলে যাওয়ার পরে এই যুবক এই যে শর্তগুলো দিয়েছিল শর্তগুলো পালন করে ওই মহিলা জজের আদালতে গিয়ে তার দায়ের করলো যে জজ সাহেব, আমাকে বিবাহ করেছিল আমার স্বামী, তিনটি শর্ত দিয়েছিলাম, একটা শর্ত পালন করে নাই, আমাকে একটি বছর ধরে আমার সঙ্গে সংসার করছে, সঠিক জবাব পেতে চাই কেন পালন করে নাই, তারপরে আমার স্বামীর সঙ্গে সংসার করব।
ওই মহিলা জজের আদালতে গিয়ে তার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করলো যে জাহাপনা, জজ সাহেব আমাকে বিবাহ করেছিল আমার স্বামী, তিনটি শর্ত দিয়েছিলাম, একটা শর্ত পালন করে নাই, আমাকে একটি বছর ধরে আমার সঙ্গে সংসার করছে, সঠিক জবাব পেতে চাই কেন পালন করে নাই, তারপরে আমার স্বামীর সঙ্গে আমি সংসার করব। এই কথা বলার পরে যখন আদালতে মামলা দায়ের করেছে, সমন জারি হয়ে গেছে, জবাব দেওয়ার জন্য যুবককে ডাকা হলো।
এই কথা বলার পরে যখন মামলা দায়ের করেছে, সমন জারি হয়ে গেছে, জবাব দেওয়ার জন্য যুবককে ডাকা হলো।
যুবক এসে কাঠগড়ার মধ্যে দেখা হলো।
যুবক এসে কাঠগড়ার মধ্যে দেখা হলো।
কাজী সাহেব যুবকের দিকে তাকিয়ে বলে, হে যুবক, তোমাকে তো তিনটি শর্ত দিয়ে বিবাহ করতে বলা হয়েছিল, তুমি তিনটি শর্তের ব্যাপারে রাজি ছিলে, কিন্তু কেন পালন করো নাই?
কাজী সাহেব যুবকের দিকে তাকিয়ে বলে, হে যুবক, তোমাকে তো তিনটি শর্ত দিয়ে বিবাহ করতে বলা হয়েছিল, তুমি তিনটি শর্তের ব্যাপারে রাজি ছিলে, কিন্তু কেন পালন করো নাই?
যুবক ডাক দিয়ে বলে, হে কাজী সাহেব, আমি তো তিনটি শর্তই যথাযথভাবে পালন করেছি।
যুবক ডাক দিয়ে বলে, হে কাজী সাহেব, আমি তো তিনটি শর্ত যথাযথভাবে পালন করেছি।
ওই মহিলা বলে, না হুজুর, পালন করে নাই।
ওই মহিলা বলে, না পালন করে নাই।
যুবক বলে করেছি, মহিলা বলে করে নাই।
যুবক বলে করেছি, মহিলা বলে করে নাই।
কাজী সাহেব ডাক দিয়ে বলে, কেমন করে তুমি করেছো, তুমি কি তোমার দাবির পক্ষে যুক্তি দেখাতে পারবে?
কাজী সাহেব ডাক দিয়ে বলে, কেমন করে তুমি করেছো, তুমি দাবির পক্ষে যুক্তি দেখাতে পারবে?
যুবক বলে, হে হুজুর, ওই যে আপনার টেবিলের ওপরে আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস রয়েছে, আমি যদি প্রমাণ এই কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে না দিতে পারি যে আমি তিনটি শর্তই পালন করেছি, তাহলে আজকেই আপনি আমাকে যা শাস্তি দিবেন মাথা পেতে নিতে রাজি আছি।
যুবক বলে, হে হুজুর, ওই যে আপনার টেবিলের উপরে আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস রয়েছে, আমি যদি এই কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে না দিতে পারি যে আমি তিনটি শর্তই পালন করেছি, তাহলে আজকেই আপনি আমাকে যা শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ।
কাজী সাহেব ডাক দিয়ে বলেন, কিভাবে তুমি পালন করেছো একটু জানাও।
কাজী সাহেব ডাক দিয়ে বলেন, কিভাবে তুমি পালন করেছো একটু জানাও।
বলতেছিলাম, আল্লাহর কোরআনের জ্ঞান যদি আপনি অর্জন করেন তাহলে পৃথিবীর কোনো জিনিস আপনাকে আটকাতে পারবে না।
বলতেছিলাম, আল্লাহর কোরআনের জ্ঞান যদি আপনি অর্জন করেন তাহলে কোনো জিনিস আপনাকে আটকাতে পারবে না।
যুবক তার হয়ে বলেন, হুজুর আপনার টেবিলের সামনে ওই যে ওপরে দেখেন কোরআনে কারিম আছে, হাদিস শরীফ আছে।
তার হয়ে বলেন, হুজুর আপনার টেবিলের সামনে ওই যে হাদিস শরীফ আছে।
আগেকার জামানায় বিচারকের সামনে কোরআন এবং হাদিস ছিল, এখন কি কোরআন এবং হাদিস থাকে?
আগেকার জামানায় বিচারকের সামনে কোরআন এবং হাদিস ছিল, হাদিস থাকে না কেন থাকে?
কথা বলেন না কেন, থাকে? যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর আইন দ্বারা মানুষকে শাসন করা হবে না, ততদিন পর্যন্ত এদেশের কেন এই পৃথিবীর কোনো মানুষের কাছে শান্তি আসা সম্ভব নয়।
যতদিন পর্যন্ত এই আল্লাহর আইন দ্বারা মানুষকে শাসন করা হবে না, ততদিন পর্যন্ত এদেশের কেন এই পৃথিবীর কোনো মানুষের সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, যে আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, আলা লাহুল খলকু ওয়াল আমর তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, তার আইন যদি আমি আপনি বাস্তবায়ন না করি, সমাজের মধ্যে বাস্তবায়ন না করি, তাহলে এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়া সম্ভব?
সম্মানিত উপস্থিতি, যে আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, তার আইন যদি আমি আপনি বাস্তবায়ন না করি, সমাজের মধ্যে বাস্তবায়ন না করি, তাহলে এই পৃথিবীর মানুষকে শান্তি দেওয়া সম্ভব?
54 বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে এ জমিনের প্রতিটি ইঞ্চি জায়গাকে কি শান্তি দেওয়া সম্ভব হয়েছে?
54 বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে এ জমিনের ইঞ্চি জায়গাকে কি শান্তি দেওয়া সম্ভব হয়েছে?
সব কিছু দেখা শেষ।
সব কিছু দেখা শেষ।
আগামী দিনে আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন হোক, এটাকে আমরা সকলে চাই।
আগামী দিনে আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন হোক, এটাকে আমরা সকলে চাই।
দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
দেখেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরা চাই এ সমাজের প্রতিটি ভূখণ্ড, প্রতিটি অঞ্চল যেন আল্লাহর কোরআন দিয়ে শাসন করা হয়, এটা আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ।
আমরা চাই এই সমাজের প্রতিটি ভূখণ্ড, প্রতিটি অঞ্চল যেন আল্লাহর কোরআন দিয়ে শাসন করা হয়, এটা আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এজন্য বিচারের সামনে যে কোরআন এবং হাদিস আছে, পুরো ঘটনা তো বলা সম্ভব নয়, একটা ছোট্ট ঘটনা বলে দিয়ে যাই যে এই যে যুবকটা বলল যে আমি আমার যে প্রতিটি শর্ত এগুলো আমি পালন করেছি।
সম্মানিত উপস্থিতি, এজন্য বিচারের সামনে যে কোরআন এবং হাদিস আছে, ঘটনা বলা সম্ভব নয়, একটা ছোট্ট ঘটনা বলে দিয়ে যাই যে এই যে যুবকটা বলল যে আমার প্রতিটি শর্ত এগুলো আমি পালন করেছি।
নাম্বার 1 শর্ত যে রাতের বেলায় তুমি নফল ইবাদত করে কাটিয়ে দিয়েছো কিনা এ ব্যাপারে তুমি জবাব দাও।
নাম্বার 1 শর্ত, রাতের বেলায় তুমি নফল ইবাদত করে কাটিয়ে দিয়েছো কিনা এ ব্যাপারে তুমি জবাব দাও।
যুবক ডাক দিয়ে বলে, হুজুর, ওই যে হাদিস শরীফের ভিতরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর কোন মানুষ যদি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আবার যদি রাত্রেবেলা ঘুমিয়ে যায়, ফজরের নামাজ যদি আবার জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা রাত নফল ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় দান করে দেয়।
যুবক ডাক দিয়ে বলে, হুজুর, ওই যে হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আবার যদি রাত্রেবেলা ঘুমিয়ে যায়, ফজরের নামাজ যদি আবার জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা রাত নফল ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ
সারা রাত ঘুম পেড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সারা রাত দাঁড়িয়ে নফল ইবাদত করলে যে সওয়াব আপনি পাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করে দিবেন।
সারা রাত ঘুম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সারা রাত দাঁড়িয়ে নফল ইবাদত করলে যে সওয়াব আপনি পাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করে দিবেন।
যুবক বলে, হুজুর, আমার স্ত্রীকে আপনি জিগান, আমি আমার দাম্পত্যকালের একটি বছরের মধ্যে একদিনও ফজরের নামাজ এবং এশার নামাজ আমি কাজা করেছি নাকি আপনি জিগান।
যুবক বলে, হুজুর, আমার স্ত্রীকে আপনি জিজ্ঞাসা, আমি আমার দাম্পত্যকালের একটি বছরের মধ্যে একদিনও ফজরের নামাজ এশার নামাজ আপনি জিজ্ঞান।
কাজী সাহেব ডাক দিয়ে বলেন, হে নারী, তোমার স্বামী যা বলছে তা কি সত্য?
কাজী সাহেব ডাক দিয়ে বলেন, হে নারী, তোমার স্বামী যা বলছে তা কি সত্য?
মহিলা বলে, হুজুর, আমার স্বামী প্রতিদিন এশার নামাজ জামাতের সঙ্গে পড়েছে, আবার ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছে।
মহিলা বলে, হুজুর, আমার স্বামী প্রতিদিন এশার নামাজ আমাদের সঙ্গে পড়েছে, আবার ফজরের আদায় করেছে।
কাজী সাহেব ডাক দিয়ে বলে, তাহলে হে যুবক, তুমি তোমার প্রথম নম্বর শর্তে পাশ করে গেছো।
কাজী সাহেব ডাক দিয়ে বলে, তাহলে হে যুবক,
সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর শর্ত ছিল রমজান মাসের মতো রোজা থাকতে হবে প্রত্যেকটা দিন।
সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর শর্ত ছিল রমজান মাসের মতো রোজা থাকতে হবে প্রত্যেকটা দিন।
যুবক ডাক দিয়ে বলে,
যুবক ডাক দিয়ে বলে,
হে কাজী সাহেব, আমি তো একটা বছরের মধ্যে সবগুলা দিনেই রোজা রেখেছি, কিভাবে রোজা রেখেছ?
হে কাজী সাহেব, আমি তো একটা বছরের মধ্যে সবগুলা দিনেই রোজা রেখেছি, কিভাবে রোজা রেখেছ?
যুবক ডাক দিয়ে বলে, রমজান মাসের এক মাস রোজা পালন করেছি।
যুবক ডাক দিয়ে বলে, রমজান মাসের এক মাস রোজা পালন করেছি।
রমজান মাসের এক মাস রোজা পালন করবার কারণে আল্লাহ আমাকে এক মাসের সওয়াব দিয়েছেন।
এক মাস রোজা পালন করার কারণে আল্লাহ আমাকে এক মাসের সওয়াব দিয়েছেন।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাআ বিল হাসানাতি আমসালিহা, একটা রোজার বিনিময়ে, একটা ইবাদতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10
একটা রোজার বিনিময়ে, একটা ইবাদতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন একজন বান্দাকে 10 গুণ সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটা ইবাদতের বিনিময়ে যদি 10 গুণ হয়, তাহলে 30 দিন রোজা থাকবার কারণে কতদিন হয়?
একটা ইবাদতের বিনিময়ে যদি 10 গুণ হয়, তাহলে 30 দিন রোজা থাকবার কারণে কতদিন হয়?
300 দিন হয়।
300 দিন হয়।
আর শাওয়াল মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 6টি রোজা দিয়েছেন।
আর শাওয়াল মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 6টি রোজা দিয়েছেন।
6টা রোজা যদি কোনো ব্যক্তি পালন করে, এক বছর ইবাদত করলে, এক বছর রমজান মাসে রোজা রাখলে যতগুলো সওয়াব হয়, এতগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় দান করে দেয়।
6টা রোজা যদি কোনো ব্যক্তি পালন করে, এক বছর ইবাদত করলে, এক বছর রমজান মাসে সওয়াব হয়, এতগুলো সওয়াব আল্লাহ।
সুবহানাল্লাহ। এর থেকে তো বেশি সওয়াব পাওয়া যাচ্ছে।
এর থেকে তো বেশি সওয়াব পাওয়া যাচ্ছে।
আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, যুবক বলে, আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, আমি কি আমার জীবনে কোনোদিনই নফল সিয়ামগুলি, ফরজ সিয়ামগুলি কোনোদিন কি আমি বাদ দিয়েছি এক বছরের ভিতরে?
আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, যুবক বলে আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, আমি কি আমার জীবনে কোনোদিনই নফল সিয়ামগুলি, ফরজ সিয়ামগুলি কোনোদিনকে আমি বাদ দিয়েছি এক বছরের ভিতরে?
ওই নারী বলে, হুজুর, কখনোই আমার স্বামী এগুলো মিস দেয় নাই।
ওই নারী বলে, কখনোই আমার স্বামী দেয় নাই।
যুবককে কাজী সাহেব ডেকে বলে, তাহলে তুমি তোমার শর্তের মধ্যে বিজয়ী লাভ করেছ।
যুবককে কাজী সাহেব তাহলে তুমি তোমার শর্তের
সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত উপস্থিতি, আর বেশি আলোচনা লম্বা করব না।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর বেশি আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজকে যদি আপনি বাস্তবায়ন করতে চান আল্লাহর দিয়ে, তাহলে এই সমাজের মধ্যে আপনাকে আল্লাহর কোরআনের শাসন বিকল্প আছে নাকি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজকে যদি আপনি বাস্তবায়ন করতে চান আল্লাহর কোরআন দিয়ে, তাহলে এই সমাজের মধ্যে আপনাকে আল্লাহর কোরআনের শাসন ছাড়া অন্য কোনো বিকল্প আছে নাকি? যদি আপনি আল্লাহর কোরআন দিয়ে সমাজকে সাজাতে না চান, সমাজের মধ্যে যত অন্যায় অবিচার অত্যাচার শুরু হবে।
যদি আপনি আল্লাহর কোরআন দিয়ে সমাজকে সাজাতে না চান, সমাজের মধ্যে
কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের সমাজটা দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতাদের গরমে অশান্তি আর চরমে আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে।
কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের সমাজটা দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতাদের গরমে অশান্তি আর চরমে আল্লাহর রাস্তা নাই, হানাহানি চলছে।
তাই নারী নীতির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই ব্লগারদের হইচই, হেফাজতের সমাবেশ লাশে লাশে মরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিচার নাই, আলেম ওলামা জেলখানায়, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে।
সব গেল ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের হেফাজতের সমাবেশ লাশে মূল্য দেশ, মিডিয়া সব পরাধীন, আলেম ওলামা জেলখানায়, হানাহানি চলছে।
তাই নারী নীতির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই ব্লগারদের হইচই, হেফাজতের সমাবেশ লাশে লাশে ভোগল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, সমাজের মধ্যে এরকম অস্থিরতা আছে কি নাই?
তাই নারী নীতির সবলে সব বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের হেফাজতের সমাবেশ লাশে লাশে মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের সমাজের মধ্যে আছে কি নাই?
আমি বলি বাংলাদেশে সব দল দেখা শেষ, সামনে আলেম ওলামাদের বাংলাদেশ।
বাংলাদেশের সব দল সামনে আলেম ওলামাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ইসলামের জন্য, নিজেকে আত্মশুদ্ধি করবার জন্যে, নিজের পরিবার পরিজন, নিজের সংসার, নিজের ব্যক্তিত্বকে ঠিক করে রাখার জন্য, আল্লাহর কোরআনের শাসন আমাদের সমাজে চালু করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের পথে আসার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ইসলামের জন্য, নিজেকে আত্মশুদ্ধি করবার জন্য, নিজের পরিবার পরিজন, নিজের সংসার, নিজের ব্যক্তিত্ব করে রাখার জন্য আল্লাহ কোরআনের শাসন আমাদের সমাজে চালু করার জন্য ঐক্যবদ্ধভাবে ইসলামের পথে আসার সকলে আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আবারও যদি কোনোদিন দেখা হয়, কথা হবে ইনশাআল্লাহ।
আবারও যদি দেখা হয়, কথা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ইসলামের জন্য কবুল করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ইসলামের জন্য কবুল করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।